আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে তোমাদের দ্বিতীয় শ্রেণী গণিত বইয়ের যে ৭০ পৃষ্ঠার যে ৭ নম্বর অঙ্ক আছে, সেই ৭ নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ৭০ পৃষ্ঠার ৭ নম্বর অঙ্ক, ৭০ পৃষ্ঠার ৭ নম্বর অঙ্কতে বলা আছে, দেখো এখানে দুইটি চিত্র দেখা যাচ্ছে, দুইটি পাত্র আছে এখানে, প্রথম পাত্র এবং দ্বিতীয় পাত্র। প্রথম পাত্রে কয় গ্লাস পানি আছে? 235 গ্লাস পানি আছে এবং দ্বিতীয় পাত্রে পানি আছে 365 গ্লাস। তাহলে দেখো প্রথম পাত্রে চিত্রে দুটি পাত্রে পানি দেখানো হলো। ক নম্বর প্রশ্ন, কোন পাত্রে পানি বেশি আছে? সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খুব মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করো, তাছাড়া আসলে বুঝতে পারবে না। ঠিক আছে, তো দেখো প্রথম পাত্রে আমরা দুটো পাত্র যদি তুলনা করতে চাই, দেখো প্রথম পাত্রে আছে 235 গ্লাস এবং দ্বিতীয় পাত্রে আছে 365 গ্লাস। তার মানে ক নম্বরে যেটি উত্তর হবে, কোন পাত্রে পানি বেশি, শুধু এক কথায় লিখব, দ্বিতীয় পাত্রে পানি বেশি। এরপরে খ নাম্বার, দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে সেটা বের করতে হবে। কার থেকে? প্রথম গ্লাস থেকে, প্রথম পাত্রে থেকে, প্রথম পাত্রে কত গ্লাস এবং দ্বিতীয় পাত্রে কত গ্লাস, এই প্রথম পাত্রের থেকে দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে সেটি বের করতে হবে। আর সেটি বের করতে হলে কী করতে হবে? যোগ করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে দেখো বড় সংখ্যাটি আগে লিখবো যে দ্বিতীয় পাত্রে পানি আছে 365 গ্লাস এবং প্রথম পাত্রে পানি আছে 235 গ্লাস। এখন বিয়োগ করব, বিয়োগ করলে কি দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে, দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে, 5 5 মিলে গেলে 0, 3 আছে কত হলো 6, 3, 2 আছে কত হলো 3, 1। তাহলে উত্তরটি হলো কত? 130 গ্লাস, 130 গ্লাস। এটি হচ্ছে দ্বিতীয় পাত্রে 130 গ্লাস পানি কি আছে? বেশি আছে। এরপরে দেখো গ নম্বরে বলছে কি যে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে। এটি কি করতে হলে কি করবে, এটি করতে হলে যোগ করতে হবে। হ্যাঁ, দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে, তাহলে আবার লেখো যে প্রথম, আচ্ছা দ্বিতীয় পাত্রে পানি আছে, হ্যাঁ দ্বিতীয় পাত্রে পানি আছে 365 গ্লাস, প্রথম পাত্রে পানি আছে 235 গ্লাস। দুই পাত্রে মোট পানি আছে 5 আর 5 0 হাত থাকে, 5 আর 5 10 0 হাত থাকে 1, 3 একে 4, 4 4 10 0 হাত থাকে 1, 2 একে 3, 3 3 6, 600 গ্লাস। তাহলে দুই গ্লাসে মোট পানি আছে কত? 600 গ্লাস। এই গ্লাস এবং এই গ্লাস, দুই গ্লাসে দুই পাত্রে মোট পানি আছে 600 গ্লাস। তাহলে উত্তর লিখবো কি? উত্তর 600 গ্লাস। ঠিক আছে, এটি হচ্ছে উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।